আপনি যদি এই ধরনের পাওয়ার উইডার কিনে নেবার চান, ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ আমরা এই পাওয়ার উইডারটা বিক্রি করার পরে কিভাবে হাল চাষ করা লাগে A to Z বুঝিয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা কয়েকদিন ধরে দেখতেছেন গৌরীপুরের শোরুম ওপেনিং করতেছি, কিন্তু এখনো আনুষ্ঠানিকভাবে ওপেনিং হয় নাই। বা আমরা পাওয়ার উইডার কয়েকটা বিক্রি করছি, কিন্তু অনলাইনের মাধ্যমে মানে পাঠিয়ে দিছি। তো আজকে বিশেষ একটু ভালো লাগতেছে, কারণ তিনজন কাস্টমার আইছে, মানে এই পাওয়ার উইডার সরাসরিভাবে দোকানে দেখে মানে শোরুমে থেকে দেখে নিয়ে গেতেছে। তো এরা যেহেতু আইছে আর এই শোরুমে থেকে সরাসরিভাবে প্রথম বিক্রি করতেছি। এর আগে যে কটা বিক্রি করছি ডাইরেক্ট আমরা বাস গাড়িতে উঠিয়ে দিছি, এই জায়গা মতন পৌঁছাইছে, ওই জায়গা নিয়ে তারা ফিটিং করে হাল পাইছে। আর এই গাড়িটা মানে এই না আমরা স্টার্ট করছি এবং হাল বাইয়াও দেখিয়ে দেবো, মানে এই জায়গায় কাস্টমার যেহেতু আইছে আর এটা পাঠিয়ে দেবো, এমনি মিউজিক ভাড়া করা হয়েছে, গাড়ির মধ্যে পাঠিয়ে দেবো। তাই এগারো সম্মানীয় হিসাবে আমরা অল্প ব্যবস্থা রাখছি আর কি, মানে আমরা যেটা সম্মানীয় যেভাবে সম্মান করা লাগে তো শোরুমের প্রথম কাস্টমার হিসেবে। তো আচ্ছা সবাই আপনি অল্প কয়ে দেন আর বস্তুটা করে দেন। তো যেহেতু আপনারা জানেন কিন্তু ইতিমধ্যে আমরা দুইজনে, মানে আসাম হলো সোনালী এন্টারপ্রাইজ, আমার হলো আদিল মেশিনারি। তো এই Adil machinery and Sonali enterprise দিয়ে এই গৌরীপুরের শোরুম ওপেনিং আমরা আরম্ভ করতেছি আর কি। এখনো ফুললি আরম্ভ হয় নাই আর কি, তার মাঝে বিক্রি আরম্ভ হয়েছে। যেহেতু বর্তমানে স্টকও কম আছে, আরও মাল আনতাছি, তারপরে আনুষ্ঠানিকভাবে ওপেনিং করবো আর কি। তো এখানে নাম অ্যাড্রেসটা কয়ে দিই।
আপনার নাম অ্যাড্রেসটা
দিতে।
মোর নাম প্রভাত চন্দ্র অধিকারী, গাঁও মুড়াবাড়ি, ধুবড়ী।
অল্প জোরে কয়ে।
আর মোর নাম প্রকাশ অধিকারী, গাঁও মুড়াবাড়ি, ধুবড়ী ডিস্ট্রিক্ট।
আপনার?
মোর নাম নিত্যানন্দ বর্মন, ডিস্ট্রিক্ট ধুবড়ি, গাঁও দামুলমারা।
তো
হ্যাঁ, সম্মান হিসাবে এটা আমরা একটা
তো যাই হোক, মানে কি আজকে গাড়ি নিলেন, মানে আজকে থেকে আমাদের সাথে সম্পর্ক শুরু হইলো আর কি, মানে এই শুরুটা যেন সবসময় থাকে।
সবসময় থাকে। আপনারা ইনশাল্লাহ আসবেন, আপনাদের যা লাগে।
হ্যাঁ, মানে এর বাদে কোনো কিছু প্রয়োজন হইলো আসবেন, যেহেতু অত দূরে না।
কন্ট্যাক্ট থাকবো।
হ্যাঁ, তারপরে আলোচনা থাকবো। আর আপনাদের ওই জায়গায় যদি কোনো কাস্টমার যায় এই গাড়িটার বিষয় মানে কিরকম অল্প হাল চাষ করে দেখে দিবেন কাস্টমারের, তারপরে নাম্বার দিয়ে দিবেন, আইয়া জানি নিয়ে যেতে পারেন। তো চলেন আমরা আগে চাষ করে দেখে দিই।
খুবই ভালো।
দে দেখ তুই।